2026 সালের রোজার ঈদ মেগাস্টার শাকিব খান, তোমরা জানো, Mehedi Hasan Hridoy এর সাথে একটা ছবি আনতে চলেছেন। সেই ছবিটা প্রডিউস করতে চলেছে শাহরিন আক্তার সুমি, অর্থাৎ Real Energy Production হাউস। সেই ছবিটাকে নিয়ে বেশ বড় সড়ো কিন্তু আমাদের সামনে আপডেট এসেছে, যে আপডেটগুলো শুনলে তোমরা রীতিমতো কিন্তু চমকে যাবে। তো তোমরা প্রথমেই তোমাদেরকে মনে করিয়ে দিই, তোমরা এই ব্যাপারটা সম্পর্কে অবগত আছো যে শাহরিন আক্তার সুমি কিন্তু বলেছিলেন এই প্রজেক্টটা BORBAAD এর থেকেও অনেক বড় স্কেলে, অনেক বড় গ্র্যান্ডারে কিন্তু হতে চলেছে এবং এই প্রজেক্টটা মানে BORBAAD এর থেকেও আরও বেশি স্কেলে হতে চলেছে, বড় মানে এখানে BORBAAD জাস্ট একটা ট্রেলার ছিল, এটা কিন্তু আসল সিনেমা। এই কথাগুলো Mehedi Hasan Hridoy কিন্তু নিজেও বলেছেন, শাহরিন আক্তার সুমি প্রযোজক সবাই কিন্তু বলেছেন। তো সেই ছবিটার আপডেট কি, যেটা জানতে পারা যাচ্ছে, এই ছবিটা তোমরা জানো Real Energy Production হাউস যে রোজার ঈদের যে ছবিটা আনছে, সেই ছবিটা শুটিং করা চলাকালীন, মানে শুটিং চলাকালীন মেগাস্টার শাকিব খানের সাথে আর একটা ছবি মানে সাইমনটেনাসলি তারা শ্যুট করতে চলেছেন। জাস্ট ভাবতে পারছো, মানে মেগাস্টার শাকিব খান একদিকে তার Real Energy Production হাউসের ব্যানারে তার 2 নম্বর ছবিটার কাজ করবেন, ঠিক একই সাথে সাইমনটেনাসলি তিনি আর একটা ছবিরও শুটিং করবেন, এরকমই আপডেট পাওয়া যাচ্ছে Real Energy Production হাউসেরই ব্যানারে। মানে ভাবতে পারছো প্রোডাকশন হাউস কত বড় প্ল্যানিং করেছে। এবং আফটার BORBAAD, BORBAAD দেখার পর মানে Real Energy Production হাউসের উপর আমার 100 কেন 200% ভরসা রয়েছে। কারণ BORBAAD যে লেভেলের ছবি হয়েছিল ভাই, দুই বাংলাতে, আমি দুই বাংলা মেনশন করছি, দুই বাংলাতে এই রকম লেভেলের কখনো ছবি তৈরি হয়নি যেটা BORBAAD করে দেখাতে পেরেছিল। তো Real Energy Production হাউস তাদের প্রথম ছবিতেই যদি এইটা করতে পারে, তারপর তারা ম্যাসিভ প্ল্যান করছে। এবং মানে Real Energy Production হাউসের 2 নম্বর ছবিটার আমি যতদূর জানি হলিউডের সাথে কিন্তু কো প্রডিউস করে কিন্তু করা হচ্ছে, মানে এই সিনেমাটার ভেতর কিন্তু আমরা হলিউডেরও আর্টিস্ট দেখতে পারি। এবং তোমরা জানো আজিম হারুনের সাথে কিন্তু হলিউডের স্টারদের কিন্তু বেশ ভালো সম্পর্ক। এবার আজিম হারুন চাইলে কিন্তু আনতে পারবে। এবং রোজার ঈদ কি ব্যাপক হতে চলেছে, জাস্ট তোমরা মানে এখন থেকেই ভেবে রাখতে পারো যে রোজার ঈদ পুরোপুরি মেগাস্টার শাকিব খানের দখলে যেতে চলেছে 2026 সালের। এবং সাইমনটেনাসলি যে ছবিটা শ্যুট হতে চলেছে একই সাথে, সেইটা কি এই ছবিটারই পার্ট 2 হবে, মানে সিকুয়াল ছবি হবে, নাকি অন্য কোনো একটা ভিন্ন ছবি হবে, সেটা একটা দেখবার মতন ব্যাপার হবে। কারণ সাইমনটেনাসলি যখন দুটো ছবি শ্যুট করার তারা প্ল্যানিং করেছে, এটা মানে হিউজ প্ল্যান বলা যেতে পারে। কারণ মেগাস্টার শাকিব খানের সাথে অলরেডি অ্যাসোসিয়েট করে রাখাই ভালো, কারণ মেগাস্টার শাকিব খান এতটা বিজি মানুষ না, তার হাতে এখন প্রচুর প্রজেক্ট রয়েছে, ঠিক আছে? সেটা তোমরা Taandob 2, তুফান 2, তারপর মিজানুর রহমান আরিয়ানের সাথে একটা কাজ, তারপর রিয়েল এনার্জি, মানে মেগাস্টারের হাতে এখন অফুরন্ত প্রজেক্ট রয়েছে। সুতরাং তাকে আগে থেকেই কিন্তু সাইন করিয়ে শ্যুট যেটুকু পারা যাচ্ছে কিন্তু করে রাখাই আমার মতে বেটার। তো Real Energy Production হাউস কিন্তু একটা দারুণ প্ল্যানিং করেছে। তো তোমাদের এই পুরো ব্যাপারটা নিয়ে কী মতামত বলো, তোমরা কতটা খুশি হয়েছো কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই আছে নতুন কোনো ভিডিও, ততক্ষণ বাই বাই।